যতটা দেওয়ার দরকার তিরিশ টাকায় তো ততটাই পারি।
হুম
খাওয়ার আগেই মানে তার দেখেই কাজ হয়ে যাবে।
কাজ।
ঠিক আছে, মাছের ঝোলের কালারটা দেখো, তুমি বলছিলে লাল লাল থাকবে, বেশি ঝাল থাকবে, এটা সবারই একটা চিন্তা ভাবনা থাকে। হোটেল মানেই তো পাতলা টালটালে ঝোল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে মিষ্টিদির হোটেলে। তো আজকে রান্না হচ্ছে, দিদি কি রান্না হচ্ছে?
রুই মাছের ঝোল,
রুই মাছের ঝোল হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এগুলো তো রুই মাছ রাখা রয়েছে না এখানে?
এটা কাতলা মাছ, এটা রুই মাছ।
ও, এই যে রুই মাছ দেখতে পাচ্ছ রাখা রয়েছে। আর এখানে আজকে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব, দিদি রুই মাছের ঝোলটা কি করে রান্না করে। দিদি এখানে কি কি আছে যদি একটু বলো।
এখানে আমি অল্প একটু পেঁয়াজ দিয়েছি,
পেঁয়াজ, আলু আর তেল জাস্ট।
হ্যাঁ, দিয়ে আমি কষাবো এটা ভালো করে। পেঁয়াজ না দিলেও হয়, কেউ যদি রুই মাছে পেঁয়াজ না চায়, যেহেতু এটা মানে এটা আলু দিয়ে ঝোল হবে তো ওই জন্য আমি এটাকে একটু পেঁয়াজ দিয়ে করলাম।
শুধু আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল হবে, তাই তো?
হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কড়াইতে কিন্তু আলু ভাজা হচ্ছে, সঙ্গে পেঁয়াজ দেওয়া রয়েছে। মানে কিছুক্ষণ তেল দিয়ে আলু ভাজার পরে কিছুক্ষণ পরে পেঁয়াজটা দিয়েছে।
হ্যাঁ, আগে আলুটা ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে পেঁয়াজটা দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে,
হ্যাঁ দেখতে পাচ্ছ আলু অলমোস্ট ভাজা ভাজা প্রায় হয়ে এসছে। এবার দেখতে পাচ্ছ এর মধ্যে কি যাচ্ছে দিয়ে, এটা আদা যাচ্ছে, পরিমাণ মতন আদা যাচ্ছে।
আদা যাচ্ছে,
এটা কি যাচ্ছে দি?
রসুন,
রসুন যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা।
আর এর মধ্যে গোলমরিচ, লং, জিরে, লঙ্কা দিয়ে বাটা একসাথে, কারণ জিরের যা দাম, অল্প করে একসাথে দিয়ে মিক্স করে বাটি, গোলমরিচ টরিচ দিয়ে।
ও
আমরা কিন্তু গোলমরিচটা ব্যবহার করি
দেখতে পেলে কি কি মশলা যাচ্ছে, এর মধ্যে মশলা চলে গেল। এবার এটাকে আবার খানিকক্ষণ কষানো হবে।
একদম।
এবার কি যাচ্ছে এই এটা,
এটা লবণ,
এবার পরিমাণ মতন যাচ্ছে লবণ, আর যাবে হলুদ।
হলুদ,
ও ভাই দেখো লাল লাল ঝাল ঝাল হয়ে যাচ্ছে প্রায়। মিষ্টি সবই রান্না প্রায় লাল লাল ঝাল ঝাল,
লাল লাল ঝাল ঝাল হলেও খেতে কিন্তু ঝাল হবে না, যতটা দরকার ততটাই হবে একদম।
ততটাই হবে।
অনেকক্ষণ মশলা কষাতে কষাতে একটা কালার আসে। তুমি কাঁচা লঙ্কা দিয়ে মাংস রান্না করবা, যখন কষাতে কষাতে তখন একটা আলাদা কালার চলে আসবে,
ও সে তো অবশ্যই।
তো সেটাই।
দেখতে পাচ্ছ বন্ধুরা কালারটা দেখো, জাস্ট ওয়াও।
আর আমাদের সব থেকে হলো যে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ইউজ করি তো।
হুম চলে গেল টমেটো, চলে গেল দেখতে পারলে।
এবার টমেটো দিয়ে দিলাম,
কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা কিন্তু কম্বিনেশনটা ভালো, বুঝেছো?
শুধু শুকনো লঙ্কা দিলে এই কালারটা মানে আরো দ্বিগুণ আসে।
আরো দ্বিগুণ আসবে, কিন্তু খেয়ে এসে
খাওয়ার আগেই খাওয়ার আগেই মানে তার দেখেই কাজ হয়ে যাবে। আর এই জিনিসটা আমি রান্না করার পরে এতটা এ থাকবে না।
কাজ হয়ে যাবে।
আর কেউ কখনো দেখি বলেনি যে ঝাল হয়েছে বা এরকম, কারণ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে বাটলে কি হয়, ঝালটা একটু মেজারমেন্টে থাকে।
ঝাল মিডিয়াম ঝাল থাকে আর কি।
হ্যাঁ,
আর শুধু শুকনো লঙ্কা দিলে একদম মুখ জ্বলে যাবে, ঠোঁট জ্বলে যাবে।
বেশিরভাগ হোটেলেই তো ওরকম হয়, সেই পাতলা ঝোল হচ্ছে, অনেক জায়গায় আছে, আমি অনেক জায়গায় খেয়েছি পাতলা ঝোল, একদিকে ঝোল চলে যাচ্ছে একদিকে, মাছ একদিকে।
হ্যাঁ,
আর আমাদের সেরকম রান্না হবে না
মিক্স থাকবে, মানে গ্রেভিটা মাছের সঙ্গে মিক্স থাকবে।
একদম। মানে মানুষ যেরকম ঘরে খায়, ঘরে যেরকম আঠা আঠা মানে একটু বেশ মশলা টশলা দিয়ে এরকম
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কিন্তু এটা কিন্তু কষানোর কালারটা দেখো জাস্ট, ও ভাই, এখন এই কষানো দেখে আলুটাই খেতে ইচ্ছা করবে, জিভে জল চলে এসছে।
খাওয়া যায় তো, খায় তো অনেকেই।
তো বন্ধুরা এবার কি যাচ্ছে, এই যে জল, তাই তো গরম জল যাচ্ছে, তো দেখতে পাচ্ছ গরম জল চলে যাচ্ছে কিন্তু।
গরম জল, গরম জলটা দিলে দিয়ে এই কারণে অনেকেই বলে যে গরম জল দিলে কি হয়, কিছুই হয় না। গরম জল দিলে কালারটা ভালো থাকে, তরকারির কালারটা দারুণ আসে।
তো এটা তো ড্রামের জল না,
ড্রামের জল আমরা ফুটিয়ে রাখি
ড্রামের জল ফুটিয়ে রাখা, সেই জলটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
মাংসতে, চিকেন মটন দুটোতেই গরম জলটা আমাদের এক হাঁড়ি সকালবেলা ভাত করার পরেই এক হাঁড়ি জল গরম করে নিই, ড্রামের জলই।
হুম,
কলের জল আমাদের কোনো কিছু ব্যবহার করা হয় না।
পরিমাণ মতন জল চলে গেল। এবার এইটা খানিকক্ষণ কতক্ষণ ফোটাতে হবে এই যে?
ফোটাবো যতক্ষণ যখন দেখবো যে না হয়ে গেছে।
ও
এই কি বাড়ির রান্না যেরকম টাইম দিয়ে রান্না করা যায় না, তো সেম।
যায় না সেরকম আর কি।
আমি যখন দেখবো যে না এবার নামাতে হবে, জিনিসটা হয়ে গেছে, আলু টালু গুলো সিদ্ধ হয়ে গেছে, লবণ ঝাল ঠিক আছে, ব্যাস।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে মাছ চলে যাচ্ছে এবার, রুই মাছ সব। এই পিসগুলো দেখা একটু, দেখতে পাচ্ছ? ও ভাই
বিশাল বড় বড়,
বিশাল বড় বড় না?
যতটা দেওয়ার দরকার তিরিশ টাকায় তো ততটাই পারি।
হুম, রুই মাছ তিরিশ টাকা পিস।
হ্যাঁ, শুধু নিলে তিরিশ টাকা, ঝোল দিয়ে নিলেও তিরিশ টাকা, ভাত দিয়ে যদি কেউ খায় তাহলে ষাট টাকা।
যদি কেউ এক পিস আলু নেয় সঙ্গে
আলু এক পিস কেন, দু পিস নিক না।
তাও তিরিশ টাকা। দেখতে পারলে বন্ধুরা, এবার কড়াইয়ের মধ্যে কিন্তু রুই মাছ চলে গেল। এটা কি যাচ্ছে?
গরম মশলা।
গরম মশলা।
হুম,
তো বন্ধুরা অলমোস্ট রেডি হয়ে গেছে। এটা মিনিমাম আধা ঘন্টা ফোটানো হলো, তাই তো দিদি? আধা ঘন্টা মাছ দেওয়ার পর আধা ঘন্টা ফোটানো হলো, ফোটানোর পরে কিন্তু চলে গেল গরম মশলা। দেখতে পাচ্ছি এখন নামানোর সময় চলে এসেছে,
এবার ওর টাইম শেষ, ওর টাইম শেষ।
টাইম শেষ, মাছের ঝোলের টাইম শেষ, তো এখন নেমে যাবে, তাই তো
হুম,
দিদি? মাছের ঝোল কি কমপ্লিট?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাছ কিন্তু এক এক করে নামানো হচ্ছে, যেহেতু এটা সার্ভ করা হবে হোটেলে, যাতে মাছটা ভেঙে না যায়, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ, মাছটা নামিয়ে রাখি, কারণ যদি ঘাটাঘাটি করতে গিয়ে ভেঙে যায় তো
মাছটা ভেঙে যায় না তার জন্য কি নামানো হচ্ছে নাকি? ও, মাছটা আলাদা থাকবে, মাছের ঝোলটা আলাদা থাকবে, তাই তো দিদি?
যখন চাবে ওইখান থেকে দিয়ে দেবো, কারণ ভেঙে যাবে তো গামলায় রাখলে।
হ্যাঁ, মানে বারে বারে দেওয়া থাওয়া করতে করতে যেতে ভেঙে যেতে পারে মাছটা।
এইটাই একটা মাছ লস হওয়া মানে অনেক ব্যাপার,
সবাই ভেঙেই খাবে কিন্তু কেউ ভাঙা মাছ নেবে না।
কেউ ভাঙা মাছ নেবে না,
আমরা ভাঙা মাছ দেবো না গো,
তার জন্য আমাদের আর পেট আছে।
আমাদের একটা ইয়ে আছে, আমরা বললাম না আমাদের একটা স্ট্যাটাস মেনটেন করে চলতে হয়।
মাছের ঝোলটা অলমোস্ট ও কমপ্লিট, অলমোস্ট ফুল কমপ্লিট দেখতে পেলে
ঠিক আছে, মাছের ঝোলের কালারটা দেখো, তুমি বলছিলে লাল লাল থাকবে, বেশি ঝাল থাকবে, জাস্ট কালারটা দেখো পুরো ঘর মানে খাবে খাবে আর কিছু মানে আছে না যে অনেকে বলে যে হোটেলের ঝোল ওরা কি আর হবে, এটা সবারই একটা চিন্তা ভাবনা থাকে, হোটেল মানেই তো পাতলা টালটালে ঝোল, কিন্তু আমি খুন্তিতে তুলছি এটা।
না সত্যি কালারটা দারুণ। ঝোলটা কিন্তু লেগে রয়েছে কোনো কান্না।
হ্যাঁ, ঘরে যেরকম রান্না করি সেরকম। আর এই ঝোলটা এখন বিশেষ করে আমাদের ছেলে খাবে, এখন সবাই খাবো, আমাদের বাড়ির আত্মীয় স্বজন যাই আসুক সবাই এই তরকারি। তাহলে বুঝতে পারছো কেমন তরকারি রান্না করব।
অবশ্যই। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো চলো বাই।